আমি আমার Awami League এর বন্ধুদের কাছে একটি প্রশ্ন করব, আশা করি সত্য অনেস্ট উত্তর দেবেন, নিজেকে প্রশ্ন করবেন অনেস্টলি। শেখ হাসিনা বহুবার জিয়াউর রহমানকে অপমান করেছিলেন, উনি মুক্তিযোদ্ধাই না ইত্যাদি কথা বলেছিলেন, সেগুলিকে বলা ওনার উচিত ছিল? কনস্ট্রাকটিভ সমালোচনা করেন, সত্য কথা বলেন। বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা উনি হাতে নিয়েছিলেন, খালেদা জিয়াকে অপমান করেছেন বহুবার। একটু আত্মসমালোচনা করা উচিত, তাই না? Awami League কে রাজনীতি করার অধিকারের ব্যাপারে এখন পর্যন্ত যদি কেউ পক্ষে থেকে থাকে যে Awami League এর রাজনীতি করার অধিকার আছে, নিষিদ্ধ করা যাবে না, এটা একমাত্র বিএনপির অ্যাক্টিভিস্টরাই বলছে। আমিও কিন্তু বিএনপির সমর্থক। তাহলে সেটা কি শেখ হাসিনা উচিত ছিল? এখন যেহেতু Awami League নিপীড়িত হচ্ছে, Awami League এর লোকরা, স্বাধীনতার পক্ষে শক্তি Awami League, Bangladesh কে জন্ম দিয়েছে Awami League, Bangladesh কে জন্ম দিয়েছে ছাত্রলীগ, ওরা যখন এখন রাজনীতিতে নেই, জামাতের উত্থান, এই অপশক্তির উত্থান, এই স্বাধীনতা বিরোধীদের তাণ্ডব, এই সময় স্বাধীনতার পক্ষের একমাত্র শক্তি কিন্তু BNP, একমাত্র। এবং আমরা সবাই চাই BNP Awami League এর স্বাধীনতার পক্ষের শক্তিরা একসাথে কাজ করুক। তাহলে শেখ হাসিনাকে উচিত ছিল জিয়া রহমানকে স্বাধীনতা বিরোধী বলা, পাকিস্তানিদের দোসর বলা উচিত ছিল? অনেস্টলি, অনেস্টলি বলুন।